এভাবে আল্লাহ বানাইছে কিন্তু আল্লাহ কাছে কে বেশি মর্যাদাশীল আল্লাহ কাছে দাবি কে যার সম্পদ বেশি যার সম্পদ বেশি সে দামি যে ক্ষমতার বড় চেয়ার বেশি সে দামি যে বেশি সুন্দর সে দামি নয় যার টাকা বেশি সে দামি নয় যার বড় গাড়ি আছে বাড়ি আছে সে দামি নয় আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষেরা

একটা মানুষ ভেন চালায় কিন্তু সে আল্লাহর ভয় আছে তার অন্তরে বলবেন হুজুর আল্লাহর ভয় আছে এটা বুঝব কেমনে ভয় তো মুখের জিনিস না এটা অন্তরের জিনিস কারণ অন্তরে আল্লাহর ভয় আছে এটা বোঝার সহজ উপায় বুঝি বলে দেই শুনেন আপনারা আমরা যখন চুলার মধ্যে তরকারি রান্না করি তরকারি কি রান্না হচ্ছে তরকারির গন্ধেই দেখলে বোঝা যায় কথা ক ঠিক না এই চুপ করস না এই সুস্থ হাস জন্য না শোনার না থাকুক আরেকটা কথা বলবো না কথা বলার কেউ যদি গুস্ত রান্না করে গুস্ত কিছুক্ষণ পরে এটা থেকে কি সুটকির গ্রাহ আসবে এই গুস্ত বসাইলে কিসের গ্রাহ আসে আবার যদি কেউ সুটকি বসায় কিসের গ্রাহ আসে আরে পাতিলের মুখ দিয়ে কিসের গ্রাহ বের হবে সুটকি তাহলে কার ভিতরে আল্লাহর ভয় আছে এটা তো ভিতরের বিষয় কিন্তু প্রকাশ হবে কেমনে বুঝব কেমনে সুটকি বসাইলে যদি গ্রাম বের হয় সুটকি গুস্ত করলে যদি গুস্তের গ্রাম বের হয় যার ভিতরে ভয় আছে আল্লাহ সে আল্লাহর হুকুম লঙ্ঘন করতে পারে না সে আল্লাহর অবদ্ধ হতে পারে না আল্লাহর কোন বিধান ছেড়ে দিতে পারে না আল্লাহর নিষিদ্ধ সীমানায় যেতে পারে না হারাম হতে পারে না কারণ সে কাকে ভয় পায় কথা বলে কাকে ভয় পায় কেউ যদি বলে আমি আমার স্যার রে বড় স্যার রে মালিক রে ভয় পাই যদি তুমি বলো ভয় পাও তাহলে মাসে চোদ্দ দিন বাড়িতে ছুটি কাটাইবেন কথা কেন চোদ্দ দিন সে প্রেজেন্ট নাই অ্যাবসেন্ট এটা ভয় পায় ভয় পায় বিদায়ী আটটার আগে ঢুকে আর পাঁচটা বাজার আগ পর্যন্ত বের হয় না এটা ভয় পায় যে এটা বের হয়েছে আলামত কোনো এটা সুতরাং কারা ভয় পায় এর আত্মপ্রকাশ হয় যে আল্লাহর ভয়ে আল্লাহর হুকুম সারে না আর আজ হয়ে গেলে না মা ছেড়ে দেয় না আল্লাহ বলেছেন হারাম খাটে না সে হাম খায় না কারণ আল্লাহকে ভয় পায় আল্লাহ বলেছেন বেপারদা চলো না হ্যাঁ সে বেপরদা চলে না আমার আল্লা বলেছেন ফরজ বিধান ছেড়ে দিও না আল্লাকে ভয় পায় জন্য ফরজ বিধান ছেড়ে দেয় না এবার আমরা আমি আপনাদের কি বুঝাই একটা রিক্সার ড্রাইভার সে রিক্সা চাই যখনই জোহর এরা হয়ে যায় সাথে সাথে এই রিক্সাটা একটা মসজিদের পাশে দাঁড় করিয়ে তালা লাগিয়ে উজু করে মসজিদে নামাজ পড়ে আবার রিক্সা চালাইতেছে নবীর তরিকায় সুন্নত তরিকায় পাঞ্জাবি টুপি দাড়ি ও রাখছে বউটারে পর্দার সাথে ও রাখে হারাম বক্ষণ করে না চুরি ডাকাতি করে না হালাল পথে চলে মিথ্যা কথা বলে না আল্লাহর ফরজ বিধান ছেড়ে দেয় না বুঝে থাকলে বলুন ওই আল্লাহ মধ্যে আল্লাহর ভয় যায় কার মধ্যে আছে কেউ যদি মুখ দিয়া বলে আমি আল্লাহর খুব ভয় পাই কিন্তু সে ঘুষ খায় সুদ খায় মগ খায় জোয়া ফেলে মিথ্যা বলে ধোকাবাজি করে আমানতের খেয়ালত করে

তাইলে এমন একটা রিক্সাওয়ালা যে রিক্সাওয়ালার মধ্যে কার হয়ে আছে আর এমন একজন প্রেসিডেন্ট যার মধ্যে আল্লাহর ভয় নাই নাই কেমনে বুঝবেন হুজুর ওই কারণ না থাক ভয় যদি থাকতো তাহলে সে নামাজ ছাড়তে পারতো ভয় থাকলে সুদ খাইতে পারতো না ভয় থাকলে আরাম খাইতে পারতো না ভয় থাকলে চুরি করতে পারতো না ভয় থাকলে ডাকাতি আর দুর্নীতি আর করতে পারতো না ভয় নাই বিদায় আরাম খায় ভয় নাই বিদায় ফরজ ছেড়ে দেয় তাহলে যে রিক্সা চালকের ভিতরে আল্লাহর ভয় আছে আর যে প্রেসিডেন্টের ভিতরে আল্লাহর ভয় নাই দুইটা হইল না আপনারা বলুন তো দেখি এই দুই জন মানুষের মধ্যে রিক্সাওয়ালার দাম আল্লাহর কাছে বেশি নাকি প্রেসিডেন্টের দাম বেশি কেন প্রেসিডেন্টের মধ্যে আল্লাহর ভয় আর রিক্সাওয়ালার মধ্যে আল্লাহ কি কথাটাই বুঝাইছেন যা আমি নারী পুরুষ ধনী গরিব জাত বেজাত টাকাওয়ালা টাকা নাই সাদা কালো সুন্দর বিстри বিভিন্ন ভাবে বানাইছি কিন্তু আমার কাছে সম্মানী হওয়ার জন্য পুরুষ হওয়া শর্ত নয় নারী হওয়া শর্ত নয় ধনী হওয়া শর্ত নয় খোমা তো হওয়া শর্ত নয় আমার কাছে সম্মানী হইতে হলে আমার ভয় আনন্দে থাকতে হবে কথা হলো ঠিক কিনা এবার আল্লাহ বলছেন কার ভিতরে আল্লাহর ভয় বেশি আছে এটাও আল্লাহ বলে দিচ্ছেন দেখেন আল্লাহ এই পৃথিবীতে এই জগতে আল্লাহ বলেন আমাকে সবচেয়ে বেশি ভয় পায় যারা কোরআন হাদিস পরে আলিম হয়েছে ওই আলিমরা আল্লাহরে যে বেশি ভয় পায় আল্লাহর কাছে সে দামি আর আল্লাহকে ভয় পাইকে আল্লাহ বলেন আলিমরা সুতরাং বুঝা গেল যদি আমরা দামি হতে চাই সবার আগে সবার আগে ইলম শিখতে হবে কথা বলেন ঠিক কিনা প্রয়োজনীয় ইলম আমরা যারা আছে শিখবো নামাজ কেমনে পড়ে ওযু কেমনে পড়ে বয়স্ক ভাইরা আছে আমার নামাজ আমার রোজা আমার ওযু আমার পর্দা আমার হালাল পথে চলার জন্য যেটুকু জানার দরকার যে কোনো ভাবে আপনাকে আমাকে জানতে হবে বুঝতে হবে আর যাদের কোন্ মাদ্রাসায় ভর্তি হওয়ার সময় নাই আপনার সন্তান কি আলেম বানার যদি আপনি আলেমের বাবা হতে পারেন আলেম জবে আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে আপনার ছেলে যদি হাফেজ হয়ে যায় কেয়ামতের দিন আমার আল্লাহর মুরে টুপি পরাইয়া আপনাকে সম্মানিত করবে আল্লাহর কাছে দামি সে আল্লাহকে ভয় পায় যে আর আল্লাহকে ভয় পায় সে আলেম যে আলেম কে কোরআন হাদিসের ইলিম শিক্ষা করে যে এই জন্য নবী করিম সাল্লাম বলছেন কেয়ামতের আলামত গুলোর মধ্যে মেইন চারটা আলামত হলো বিশেষ বিশেষ কিছু আলামত হলো এক নম্বরে নবীজি বলেন কেয়ামতের একটা আলামত হলো পৃথিবী থেকে ইলিম উঠে যাবে যখন দেখবেন পৃথিবীটাকে ইলি মুটে গেছে তখন বুঝবেন কিয়ামতের বেশি দেরি নয় দুই নাম্বার রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহিSalam বলেন ওয়াইসবুতাল জাহলু যখন দেখবেন চতুর্দিকে মূর্খতায়ে বড়ে গেছে নামাজ জানে না বড় লিডার জারাজার নামাজ পড়তে পারে না মন্দির সফটনারা দেখিনা কত বড় লিডার জারাজার নামাজে কেমনে হাত উঠাবো কেমনে হাত বাঁধবো খবর নাই পেন গুরালে নিচে এদিকে তাকায় এদিকে তাকায় তাহলে বোঝা যায় কি মূর্খতা জাহিলি সমাজের মধ্যে যখন ব্যাপক প্রচলন হবে বুঝবেন কিয়ামত আর বেশি দেরি ঠিক দুইটা তিন নম্বর আলামত রাসূলুল্লাহ কেরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াইশরাবাল খামরু গাজা সেবন করবে আজকে কোনাবাড়ির অবস্থা শুধু দেখেন আপনারা ঘরে ঘরে ছেলেরা ইাবা ট্যাবলেট খাচ্ছে মুড়ে মুড়ে মদ খাচ্ছে গাজা খাইতেছে ঘরে ঘরে মদ জোয়ার আসর বসতেছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন যখন গনহারে সমাজে মদ পান হবে ইয়াবা ট্যাবলেট সেবন হবে নেশাগ্রস্ত হয়ে যাবে গোটা সমাজ তখন বুঝবে কে আর বেশি দেরি নাই চার নম্বরে বলেন ওয়ায়াজহার জিনা জিনা যখন সহজলভ্য হয়ে যাবে খোদার কসম গুনাহবারি অঞ্চলে আজ প্রকাশ্য পতিতা ব্যক্তি হচ্ছে আজ প্রকাশ্য

অসুবিধা কি অসুবিধা আছে ভাই আজকে অন্য পাড়ার ছেলে যাবে আজকে গার্মেন্টস ছেলে যাবে পরশুদিন আপনার ছেলে আর ভাতিজাও যাবে এই সব ঠেকাইতে পারবেন না যদি আপনি আমার ভাতিজাকে আপনি আমার ভাতিজিকে আমার সন্তান চরিত্র হরণ করা থেকে চরিত্র নষ্ট হওয়া থেকে ধরে রাখতে হয় হেফাজত করতে হয় খোদার কাছে এই এলাকার সকল নেতৃবৃন্দকে আহ্বান করব এই আবাসিক গুলো হচ্ছে সবগুলো হোটেল বন্ধ করতে হবে মৎস্য আসল বন্ধ করতে হবে আর আমার সন্তানগুলো আগামী দিনে

এদের চরিত্র ধরে রাখতে হলে এই সমাজকে সুস্থ পরিবেশ তৈরি করতে হলে আমাদের এই অসামাজিক অনৈতিক যতগুলো কাজ আছে প্রকাশ